এই বর্ষাতে মাছ বাজারে গেলে কিন্তু চারপাশে ইলিশ আর ইলিশ। হ্যালো বন্ধুরা, প্রাণের তরীতে আজ তোমাদের সাথে ilish maছ ভাপার রেসিপিটা শেয়ার করছি। আর এই রেসিপিটা কিন্তু আমার মা কী করে ilish maছ ভাপা করে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে নুন, হলুদ আর সর্ষের তেল ভালো করে মাছগুলোতে মাখিয়ে নিলাম। আর মাছগুলো দেখো কি সুন্দর ডিমওয়ালা। আমার এই ডিমওয়ালা ইলিশ কিন্তু ভীষণ পছন্দের। যাই হোক, এবার মশলাটা তৈরি করে নেব। পাটাতে এক চামচ পোস্ত, দেড় চামচ কালো সর্ষে আর পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। আমার মাকে দেখতাম পাটাতেই মশলা করতো, তাই আজকে আমি পাটাতেই মশলা করছি। সবগুলোকে একসাথে খুব ভালোভাবে বেটে নিলাম। আর জানো বন্ধুরা, মিক্সির থেকে কিন্তু পাটাতে বাটলে মশলাটা বেশ ভালো হয়। যাই হোক, পুরো মশলাটাকে মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর ilish maছ ভাপা করতে কিন্তু বেশি সময় বা বেশি কষ্ট কোনোটাই হয় না। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার একে একে মাছগুলোকে ছেড়ে দিলাম। মশলাওয়ালা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে পুরো মশলাটাকে ধুয়ে নিয়ে মাছের মধ্যে ঢেলে দিলাম। আর কিছু করতে হবে না। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর সামান্য সর্ষের তেল দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনা তুললেই তৈরি হয়ে যাবে ilish maছ ভাপা। এই রকম ilish maছ ভাপা তোমরা কে কে পছন্দ করো আমাকে কিন্তু জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দের এই ilish maছ ভাপা। বন্ধুরা, বর্ষা থাকতে থাকতে এই রকম মাছ ভাপা বাড়িতে কিন্তু একবার হলেও করে দেখো, বেশ ভালো লাগে খেতে। যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। তো আজকে এ পর্যন্তই, টাটা।